এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিলচর সংবাদের পর্দায়। প্রতি বছরের মতো এবছরও হাইলাকান্দিতে শুরু হলো 42তম ঐতিহ্যবাহী রবীন্দ্র মেলা। সোমবার প্রাক্তন মন্ত্রী গৌতম রায় ও আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের হাতে মেলার শুভ উদ্বোধন হয়। এরপর সাংস্কৃতিক মঞ্চে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে মেলা কমিটির পক্ষ থেকে অতিথিদের বরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাহুল রায় বলেন, রবীন্দ্র মেলা হাইলাকান্দিবাসীর আবেগ এবং এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়। এদিন মেলার কার্যালয়েরও ফিতা কেটে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌতম রায়, রাহুল রায়, সাধারণ সম্পাদক পিনাকি ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তি ও সংগঠনের প্রতিনিধিরা। News desk report, Silchar Sambad.
খুব ভালোই লাগছে। এটা একটা হাইলাকান্দির একটা ঐতিহ্য, আর এটা একটা উৎসব। আর এই উৎসব আজকে 42তম উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি ধন্য মনে করছি। আর আশা রাখছি আগে যেভাবেই রবীন্দ্রমেলা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে শান্তিতে, এইবারও কামনা করছি যাতে সুন্দর সুষ্ঠুভাবে শান্তিতে সবাই মিলে যাতে রবীন্দ্রমেলার উৎসব উপভোগ করে শান্তিতে সমাপ্তি হয়, এটাই কামনা করছি।
এত বড় একটা মেলার উদ্বোধন হলো, কিন্তু দেখা গেছে যে হাইলাকান্দি তিন বিধায়ক অনুপস্থিত, কি বলবেন?
ওরা তো আর অনুপস্থিত থাকবেই, ওরা মানে বিদায় ঘন্টা বেজে গিয়েছে, ওরা তো অনুপস্থিত থাকবে, আর ওরাকে আর দেখতে পাবেন না।
মানে এখান থেকে মানে বিদায় মনে হচ্ছে।
বিদায় তো হয়ে গিয়েছে, ওরাকে আর দেখতে পাবেন না। আমরা তো আছি, আমরা হারলেও আছি জিতলেও আছি, কিন্তু ওদেরকে আর দেখতে পাবেন না, ওদেরকে বিদায় হয়ে গিয়েছে।
নিষ্ক্রিয় কি হয়ে গেল ইউডিএফ?
ওইটা তো আগেই নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, ওটা তো আর আগেই বলেছিল যে ওয়ান টাইম ইউডিএফ দল, ওটা শেষ হয়ে গিয়েছে। ওটা
26-এ কি মানে স্পেশাল কি আসছে? 26-এ কংগ্রেস থেকে কি স্পেশাল আছে হাইলাকান্দির জন্য?
দেখেন, হাইলাকান্দির জন্য কংগ্রেস থেকে স্পেশাল কি আসছে এটা তো পরের কথা, এটা হাইকমান্ড জানবে। কিন্তু যেটা জনসাধারণের যেটা মতামত, যেটা চাচ্ছে, পরিবর্তন চাচ্ছে হাইলাকান্দি, মানে হাইলাকান্দি না গোটা আসামের মানুষ, সবসময় মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন চায়।
26-এ কি আপনিও প্রার্থী হবেন?
না, আমি পারতে হবো না।
ঠিক আছে।
বিশেষত হলো গিয়ে যেটা দেখছেন, এই যে আনন্দ, এই উৎসব, এই যে রবীন্দ্র মেলা যেটা হচ্ছে সেটা হলো গিয়ে প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসব। আমরা যেমন পুজোর সময় আমরা হিন্দুরা পুজো করি উৎসব, ঈদের সময় মুসলিম ভাইরা যারা আছে উৎসব, এবং খ্রিসমাস আসছে আমাদের খ্রিস্টানদের উৎসব। এইটা হলো গিয়ে সবার উৎসব, সব জাতি ধর্ম নির্বিশেষে একটা উৎসব আমরা করি। এখানে প্রত্যেক শ্রেণীর প্রত্যেক সম্প্রদায়ের লোক আছে, আনন্দ ফুর্তি করি। আর যেটা কথা তুমি বলেছো এখন যে স্পেশালি বিশেষত হলো এবার যেটা প্রেসিডেন্ট সাহেব বললেন আমাদের একুরিয়াম, অ্যাকোয়ারিয়াম যেটা হবে, ছোট ছোট বাচ্চারা দেখবে গিয়ে সব বিদেশি মাছ আসছে, বড় বড় মাছ ওরা আনছে বিদেশি। এবং আমি কেন বলছি, এই যে রিস্ক যেটা নিয়েছে আমাদের ডিকে এন্টারপ্রাইজ, এই এত কস্টলি যে ফিশ ওরা আনছে এবং এদের প্রপারভাবে অক্সিজেনেশন করা, আমরা বাড়িতে দেখি যে অ্যাকোয়ারিয়াম থাকলে you have seen কত টাফ এগুলো মেনটেন করা। এখানে এরকম বড় বড় সব বিদেশি মাছ, ভেরি কস্টলি ফিশেস, এগুলো আনবে, এগুলোকে মেনটেন করা, এগুলোকে অক্সিজেনেশন করা।
আর নাই।
হ্যাঁ, কিতা বলি,
জলপরি হয়ে
জলপরি তো আছে, জলপরি আসেনি, প্রেসিডেন্ট সাহেব হইতে পারবা, জলপরি আছে।
বিয়ে তো সেটা দেখে আইছে।
না না, জলপরি ব্যাপার তো তাই হইতে পারবে।
জলপরি হইলে কিন্তু মানুষের মানুষ হয়ে গেল, জলপরি হইলে পুরো খারাপ হয়ে গেল।
হ্যাঁ, মানে মাছ দেখা যাইতো না।
মিন মাছ হয়েছে আর
হ্যাঁ, মানে মেইন মানে মাছ দেখা যাইতো না, জলপরি দেখা যাইবা, জলপরি দেখা যাইবা।
তোমরা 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 দিকে খেয়ে দেখো না।
হ্যাঁ, সব বিদেশি, বিদেশি জলপরি। যাই হোক, জলপরি তো ঠিক আছে, কিন্তু এই যে একুরিয়াম যে বানানো, এবং আমি দেখেছি এদের যে রিস্ক ফ্যাক্টর, এত কস্টলি মাছ, এত কস্টলি ফিশগুলো এনেছে, অনেক দাম এগুলোর, এগুলোকে বাঁচিয়ে রাখা, এগুলোকে নিয়ে করা, এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি যে এইসব যে উনি চিন্তাধারা করেছে এবং হাইলাকান্দির মতো জায়গাতে কিছু ব্যবস্থা করছে।
ওই
This is really we are happy to see, এবং ওকে ধন্যবাদের পাত্র।
ওই বোন,
উজ্জ্বল 50 বছর পূর্তি হবে, তারপর 100 বছর পূর্তি হবে, চলবে রবীন্দ্র মেলা। বরাকবাসীকে বরাকের যেমন গান্ধী মেলা আছে, আমাদের নেতাজি মেলা হয়, লালা বিবেকানন্দ মেলা হয়, করিমগঞ্জের মেলা কিটা জানি, নেতাজি মেলা, নেতাজি মেলা হয়। তো প্রত্যেকেই যাওয়া আসা চলে। তো মেলা যখন হয় বরাকের প্রত্যেকেই ঘোরাঘুরি এখানে করে, যেমন আমাদের হাইলাকান্দির লোকও Silchar যায়, করিমগঞ্জ যায়, করিমগঞ্জের লোকরাও Silchar হাইলাকান্দি আসবে, Silchar এর লোকরা আসবে দেখবে, অল আর welcome.
প্রত্যেক বছর কিছু না কিছু একটা সমস্যা দেখা যায় পার্কিং, এবছর পার্কিং এর কি
পার্কিং দেখুন, গাড়ি ঘোড়া বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, পার্কিং এর সমস্যা থাকবেই। রোজ টুকটুকি, অটো, সাইকেল, রিক্সা বাড়ছে এগুলো। সুতরাং এগুলো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, ট্রাফিক ইনচার্জ আছে, তাকে ব্যবস্থা করতে হবে। মেলা কমিটি তো এগুলো দায়িত্ব নেবে না, কেন এগুলো কি করে সম্ভব? এগুলো তার ট্রাফিক ইনচার্জ এভাবে পুলিশ করে যাচ্ছে প্রত্যেকবার। আমি ধন্যবাদ জানাই আমাদের যারা সুপারিনটেন্ডেন্ট পুলিশ যারা আছে, ট্রাফিক ইনচার্জ, তারা প্রত্যেকবারে এগুলো সামাল দেয়। তো এই জায়গার মধ্যে করতে হবে অ্যাডজাস্টমেন্ট।
আজকে তোমার কাকু আসছেন, হাজারবার থেকে তাও দুজন থাকেও তো তারা যা বক্তব্য রাখছে নিশ্চয় শুনছেন, এর থেকে বেশি কিছু হওয়ার নাই। আর এখানে বাসের কাছে আমরা নিয়ে আসি, এখানে আমরা পরিবারের সব তারা এমএলএ দিছে, এই কৃতজ্ঞতা শেষ নাই। আর মেলা লাইন ধরছে, মেলা চলবো, মেলা কিন্তু
আপনার ছোটবেলার কোনো স্মৃতি মেলা নিয়ে?
হ্যাঁ,
আপনার আরো যখন ছোট ছিলেন, বাল্যকালের কোনো স্মৃতি মেলা নিয়ে?
মেলা তো ওটা খেলতাম যে মানে তীর মারে
সব থেকে বেশি কি মানে মেলায় এসে দেখতেন বা কি কিনতেন মেলায় এসে তখন?
বহুত ওখান তো বাড়ছে এখন, ওখান তো এবার তো জল পুড়িয়ে গিয়ে।
আগে এসব ছিল না?
হ্যাঁ,
জলপরি আগে ছিল কি আপনার সময়?
না না,
আপনি প্রথমবার দেখবেন।
দেখলি।